এই যে দেখতেছেন এই রাস্তাটা সোজা একটি আহসানা মিশন বা উত্তরা ভিউ, সামনে রিক্সাটা রাখতে চলে গেছে।
হ্যাঁ,
এই যে এই যে বাউন্ডারি করা প্লটটা,
আড়াই কাঠা মনে হয় না আমার কাছে। কি বলছি?
মালিক বলছে তিন কাঠা। এই তিনে যা আছে সব তিন কাঠা করে।
এই যে দেখতেছেন অনেক সুন্দর একটি প্লট, বাউন্ডারি অনেক উঁচু করে করা আছে, বাউন্ডারি সীমানা নিয়ে কোনো ঝামেলা নাই। আর উত্তর ফেজের একটি প্লট। আর এদিকে দেখতেছেন এই যে স্কুলটা দেখতেছেন, এটা হলো ড্যাফোডিল স্কুল। আর এদিক দিয়ে এইভাবে একটা ষাট ফিট রাস্তা চলে আসে, এই যে দেখতেছেন। এই যে ভিতরে অনেক সুন্দর করে একদম সুন্দর করে বাউন্ডারি করা আছে, সবজি ক্ষেত লাগানো ছিল। এই যে দেখতেছেন ষাট ফিটের একটি রাস্তা, এই ষাট ফিটের থেকে এদিকে একটি পঁচিশ ফিটের রাস্তা গেছে। এদিকে এই সোজা একদম ড্যাফোডিল ভার্সিটি থেকে বাম সাইডে হয়ে ষাট ফিটে এই রাস্তাটা চলে আসছে। ওই গাছ দেখা যাচ্ছে ওই প্লটটায়। আর এটা একদম উত্তরা ভিউ চলে গেছে। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এটা দাম চাওয়া হচ্ছে তিন কাঠা, দাম চাওয়া হচ্ছে প্যাকেজ মূল্য একদম ষাট লক্ষ টাকা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।